পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। বিদ্যালয় বন্ধের এই সময় আমি তোমাদের জন্য অনলাইন ভিত্তিক এই গণিতের ক্লাসটি নিচ্ছি। আশা করছি তোমরা এই গণিতের সমস্যাগুলো সমাধান দেখে ভালোভাবে অনুশীলন করবে এবং তোমাদের ঘাটতি পূরণ করবে। চলো বন্ধুরা, দেখি উদ্দীপকে কি আছে। আজকে আমি তোমাদের গড় অধ্যায় থেকে একটি যোগ্যতা ভিত্তিক সমস্যা সমাধান করব। এখানে উদ্দীপকে দেওয়া আছে ইমন ও ইভা বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ধর্ম এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষায় প্রাপ্ত নম্বর দেওয়া হলো। ইমন ও ইভার বাংলা, ইংরেজি, গণিত সহ এই বিষয়গুলোর নাম্বার দেওয়া হলো। কয়টি বিষয়? 1, 2, 3, 4, 5, 6টি বিষয়ের নাম্বার দেওয়া হয়েছে। তাহলে আমরা দেখব ইমন বাংলা 75, ইংরেজিতে 85, গণিতে 95, বিজ্ঞানে 78, ধর্মে 80 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 67 পেয়েছে। ইভা বাংলায় 70, ইংরেজিতে 88, গণিতে 75, বিজ্ঞানে 80, ধর্মে 92 এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 48 নাম্বার পেয়েছে। তো প্রথম প্রশ্ন ক, গড় নির্ণয়ের সূত্র লিখো। খ, প্রত্যেকে গড়ে কত নাম্বার পেয়েছে। গ, দুইজনের মধ্যে কে পরীক্ষা ভালো করেছে এবং গড়ে কত নাম্বার বেশি পেয়েছে। চলো সমাধান করা যাক। সমাধান ক, গড় নির্ণয়ের সূত্র। তো আমরা জানি গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা। লিখে নেই, গড় সমান রাশিগুলোর যোগফল আর নিচে হবে রাশিগুলোর সংখ্যা। এই যে মাঝখানে দেখতে পাচ্ছ যে একটা রেখা দেওয়া আছে, এটি হচ্ছে ভাগ চিহ্ন। আমরা এভাবে লিখলেও পারি, এই রাশিগুলোর যোগফল এখান দিয়ে ভাগ চিহ্ন দিয়ে রাশিগুলোর সংখ্যা এভাবে লিখলে আর নিচে লেখা লাগবে না। গড় সমান রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা এক লাইনে হয়ে যাবে। কিন্তু আমরা এভাবে লিখলে এক লাইন দেখায় একটু সুন্দরের জন্য আমরা উপরে নিচে করে লিখব, ঠিক আছে? গড় সমান রাশিগুলো যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, তোমরা এইভাবে লিখবে। অবশ্য তুমি তোমার ইচ্ছে মতো লিখতে পারবে, তুমি যদি পাশাপাশি লিখতে চাও তাও লিখতে পারবে, সমস্যা নেই। এরপরে খ, প্রত্যেকে গড়ে। তো বন্ধুরা আমরা ক করেছি, এখন আমরা ক্ষয়ের সমাধান করব। প্রত্যেকে গড়ে কত নাম্বার পেয়েছে? প্রথমে ইমন কত পেল সেটা বের করতে হবে। ইমন পেয়েছে 75 যোগ 85 যোগ 95 যোগ 78 যোগ 80 যোগ 67 নম্বর। 7 ডান পাশে 7 আর 0 7, 7 আর 8 15, 15 5 20, 25 30, 30-এর 0 আধা আছে 3, 6 8 6 14, 14 আর 7 21, 21 আর 9 30, 30 আর 8 38, 38 আর 7 45, 45 আর 3 48, 480 নাম্বার। ঠিক আছে, আবার একটু চেক করে দেখি। 7 7 7 8 15, 15 5 20, 25 30 0, হাতে আছে 3, 6 8 6 14, 14 আর 7 21, 21 আর 9 30, 38, 38 আর 7 45, 45 আর 3 48। ওকে, এরপর ইভা পেয়েছে, ইভা পেয়েছে কত? 70, 88, 75, 80, 92, 48 নাম্বার।
যোগ করলে কত হয়? 8 2 10, 10 10 5 15, 15 15 8 23, 23-এর 3 হাত আছে 2, 4 9 4 13, 13 আর 8-এ 13 8-এ কত? 21, 21-এর সাথে 28, 28-এ আর 8-এ 36, 36-এ আর সাথে 43, 43-এ আর 2-এ 45। তাহলে কত হলো? 453 নাম্বার। আমরা আবার একটু যোগ করে দেখি। 8 8-এ 2 10, 10 5 15, 15 আর 8-এ 23, 23-এর 3 হাত আছে 2, 4 9 4 13, 13 আর 8-এ 14 15 16 17 18 19 20 21, 21-এর সাথে 28, 28-এ আর 8-এ 36, 36-এ আর সাথে 43, 43 হাতে 245। ঠিক আছে, 453 নাম্বার। এখন ইমন ও ইভা মোট পেয়েছে 480 যোগ 453 নাম্বার। তাহলে কত হবে? 3 3 আর 0 3 5 8 5 13, 3 হাত আছে 1, 4 4 8, হাতের 1 সহ 9, 933 নাম্বার। সুতরাং প্রত্যেকে, প্রত্যেকে মানে একজনে, প্রত্যেকে মানে একজনে গড়ে কত পেয়েছে? একজনে, প্রত্যেকে গড়ে গড়ে পেয়েছে 933 ভাগ 2 নাম্বার। এখন 933কে আমরা কি করব? 2 দিয়ে ভাগ করব।
4 দুগুণে 8, 1 13, 6 দুগুণে 12, 1 13, 6 দুগুণে 12, 1, দশমিক দিলে 0 5, এখান দিয়ে হবে রাফ। দেখো 2 দিয়ে 9কে ভাগ করেছি, 4 বার গেছে, 4 দুগুণে 8, 9 থেকে 8 বাদ দিলে 1, 3 নেমেছে 13, 13-র মধ্যে যাবে 6 বার, 6 দুগুণে 12, 13 থেকে 12 বিয়োগ করলে 1, উপরে এই 3 নামবে 13, আবার গেছে 6 বার, বিয়োগ করলে 12 বিয়োগ করলে 1 থাকে, দশমিক দিলাম একটা শূন্য আসলো, 5 দুগুণে 5 বার গেলে 5 দুগুণে কত 10। তাহলে অবশিষ্ট আর থাকলো না। তাহলে আমরা গড়ে কত পেলাম? 466.5, 466.5 নাম্বার। সুতরাং প্রত্যেকে গড়ে পেল কত? 466.5 নাম্বার। এই অঙ্কটি শেষ। এরপরের অঙ্কে চলে যাব আমরা। বন্ধুরা, গ নাম্বারে দুজনের মধ্যে কে পরীক্ষা ভালো করেছে, গড়ে কত নাম্বার বেশি পেয়েছে, গড়ে কত নাম্বার বেশি পেয়েছে। তাহলে আমরা খ থেকে পেয়েছি, খ থেকে প্রাপ্ত ইমন মোট পেয়েছে, ইমন মোট পেয়েছে 480 নাম্বার। সুতরাং ইমন গড়ে পেয়েছে 480 ভাগ 6, 80 নাম্বার। 6 দিয়ে 480কে ভাগ করলে 80। ইভা মোট পেয়েছে 453 নাম্বার। ইভা গড়ে পেয়েছে 453 ভাগ 6 সমান সমান ইভা মোট পেয়েছে 453 নম্বর, ইভা গড়ে পেয়েছে 453 ভাগ 6। এই 453কে আমরা 6 দিয়ে এখানে রাফ করে ভাগ করলাম, 6 7 42, 3, 3 নামলে 33, 5 7 5 6 30, আর হাতে অবশিষ্ট 3, দশমিক দিয়ে একটা শূন্য আনতে 30, 5 6 30, তাহলে 75.5 নাম্বার। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ইমন 80 পেয়ে ভালো করেছে, গড়ে 80 নাম্বার পেয়ে ভালো করেছে। তো আমরা লিখতে পারি, সুতরাং ইমন পরীক্ষায় গড়ে 80 নম্বর পেয়ে ভালো করেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটি তোমরা অনুশীলন করলে পরীক্ষায় জাতীয় যে কোনো অঙ্ক আসলেই তোমরা করতে পারবে। এই অঙ্কে গড় নির্ণয় সূত্রটি আমি তোমাদেরকে দেখিয়েছি, প্রত্যেকে কত গড়ে কত পেয়েছে তা বের করা হয়েছে, দুইজনের মধ্যে কে পরীক্ষা ভালো করেছে, অবশ্যই ইমন পরীক্ষা ভালো করেছে, ইমনের।